জয়গুরু, নমস্কার। আজ আলোচনা করছি পূর্ণপাত্র। পূর্ণপাত্র আমরা যে কোনো পুজোতে যখন যজ্ঞ বা হোম করি তখন একটি পূর্ণপাত্র উৎসর্গ করতে হয়। এখন বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে একটা ছোট বাটির মধ্যে একটু চাল, বাতাসা, একটু পান, একটু সুপুরি আর একটা আলু দিয়ে দেন লোকে। এইটা কিন্তু হচ্ছে পূর্ণপাত্র, এই রকমটা হয় না। পূর্ণপাত্রের একটা শাস্ত্রীয় নিয়ম আছে। যজ্ঞ বা পুজো যখন করবেন তখন বিধিসম্মতভাবেই করতে হয়। ভক্তি মার্গ, মনে মনে ভগবানকে ডাকা, এগুলো সবই ঠিকই আছে, কিন্তু ওই ভগবান প্রদত্ত যে আদেশ আছে ঋষি মুনির দ্বারা, সেই আদেশ অনুসারেই কিন্তু আপনাকে আবার যজ্ঞ করলে সেই পদ্ধতিতেই যজ্ঞ করতে হবে। পূর্ণপাত্রের বিধান শাস্ত্রে রয়েছে। ছান্দোগ্য পরিশিষ্টে বলছে যে অষ্টমুষ্টি ভবেৎ কুঞ্চি, হুম কুঞ্চয়ষ্টৌ তু পুষ্কলম পুষ্কলানি চ তচ্চত্বারি পূর্ণপাত্রম বিধীয়তে। এতেন ষটপঞ্চাশৎ অধিক শতদ্বয় মুষ্টি স্মিতং পূর্ণপাত্রম। অর্থাৎ বলছে আট মুষ্টি চাল, খুব ছোট করে নয়, সাধারণভাবে এক মুষ্টিতে স্বাভাবিকভাবে যতটা চাল ধরে, এক মুষ্টিতে এক মুষ্টি চালে স্বাভাবিকভাবে যতটা চাল ধরে তাকে বলা হয়েছে কুঞ্চি। হ্যাঁ, কয়রস্যু ইয়চয়রস্যি কুঞ্চি। এরকম আট মুষ্টি চালেই এক কুঞ্চি হয়। হুম, আর স্বাভাবিকভাবে এক মুষ্টি চাল নিলে আট মুষ্টি, স্বাভাবিকভাবে আট মুষ্টি চালে এক কুঞ্চি হয়। তাহলে অষ্টমুষ্টি ভবেত কুঞ্চি, স্বাভাবিকভাবে আট মুষ্টি চালে এক কুঞ্চি। এই রকম আট কুঞ্চিতে এক পুষ্কল, পুষ্কলানি চত্বারি, আবার চার পুষ্কলানি পুষ্কল, চার পুষ্কলে হচ্ছে একটি পূর্ণপাত্র। তার মানে আট কুঞ্চিতে হচ্ছে, আট মুষ্টিতে এক কুঞ্চি, চৌষট্টি মুষ্টিতে হচ্ছে পুষ্কল, আর দুশো ছাপ্পান্ন দুশো ছাপ্পান্ন মুষ্টি চালে একটা পূর্ণপাত্র। তাহলে এই যে এক বাটি ছোট চাল দিয়ে দিলাম এইটুখানি একটা বাটিতে বা একটা মাটির এইটুখানি সরাই, বলছি যজ্ঞ করছি, হোম করছি, হ্যাঁ, এইটুখানি একটা সরাই বা বাটিতে এক মুষ্টি চাল, একটা ওই কোর বেরিয়ে গেছে আলুর গা থেকে, ওরকম একটা আলু, একটা বাতাসা, সুপুরি, পান আর একটা কাঁচা টাকা দিয়ে দিলাম, দিয়ে পূর্ণপাত্র উৎসর্গ হচ্ছে। আর বলছেন যে পুরোহিতরা এখন কি পুজো করে, যজ্ঞের ফল হয় না, ওই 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 জন্যই হয় না। তার কারণ হচ্ছে যে বিধি আছে, বিধিটা লঙ্ঘন হয় বলে। হ্যাঁ, সবটাই যে পুরোহিতের ঠিক তাও জন্যই নয়, যজমানও সব ঠিক ঠিক করছে তাও নয়। এই জন্য শাস্ত্রবিধিতে পুরোহিত এবং যজমানকে কর্মটা করতে হবে, নইলে কিন্তু ওই রকমই ফল হবে। এত বড় বড় দুর্গা পুজো, কোটি টাকার আয়োজন, কোটি টাকার বাজেট, খুব প্রচার টোচার হয়, কিন্তু গিয়ে দেখা যায় ওই এক মুষ্টি চাল দিয়েই হচ্ছে পূর্ণপাত্র। এরকম পূর্ণপাত্র করে যজ্ঞ করলে যজ্ঞের কোনো ফল হবে না। তাহলে পূর্ণপাত্র মানে হচ্ছে দুশো ছাপ্পান্ন মুষ্টি চালে একটি পূর্ণপাত্র। শাস্ত্র তারপরে এই ছান্দোগ্য পরিশিষ্টেই বলছে, যদি এই দুশো ছাপ্পান্ন মুষ্টি চাল দিতে যজমানের অক্ষমতা হয়, তাহলে বহু লোক, অন্তত পক্ষে দশজন ভোজন করতে পারে এই রকম পরিমাণ হ্যাঁ চাল দিতে বলছেন। মানে বহু ইয়াবতা ইয়াবতা বহু ভুক্তৃণাং তৃপ্তিপূর্ণেন জায়তে, বলছে অসম্ভব পক্ষে বহু লোক ভোজন করে তৃপ্তি পাবে এই রকম পরিমাণ চাল হ্যাঁ দেবে। তো সুতরাং পূর্ণপাত্র যখন করবেন তখন কিন্তু মাথায় মাথায় রাখতে হবে নয় দুশো ছাপ্পান্ন মুষ্টি চাল, আর নইলে অন্তত পক্ষে দশজন ভোজন করতে পারবেন এই রকম পরিমাণ চাল পূর্ণপাত্রের জন্য দিতে হবে। অন্যথায় যেটা হবে সেটা পূর্ণপাত্র নয়। জয় গুরু।